ফাইনালি আমিও ট্রাই করে ফেললাম জানজির নিউ পেস্তা কুলফি, তাও আবার সেলে। কিভাবে আমি আইসক্রিমটি সেলে পেয়েছি এবং এটার টেস্টটা কেমন সেটা জানতে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
এটা হচ্ছে জেনজির নিউ আইসক্রিম, যেটা রিসেন্ট বের হয়েছে। চলুন এটা এখন আমরা ওপেন করি। ওয়াও, এখনই কিন্তু স্মেলটা অনেক ভালো লাগতেছে, পেস্তার স্মেলটা। ওয়াও গাইস, এখানে আইসক্রিমের সাথে দুই পিস চামচও দিয়েছে ওরা। এটা মেবি দুইজনের জন্য, তো চামচটাকে আপাতত পাশে রাখি। গাইস, জাস্ট আইসক্রিমটা দেখেন। ও আচ্ছা, এটা এভাবে এদিক দিয়ে। ও ওয়াও গাইস, গাইস আইসক্রিমটা খোলার সঙ্গে সঙ্গে জাওয়াদের অবস্থাটা দেখেন একবার। গাইস, জাস্ট আইসক্রিমটা দেখেন, এখানে যথেষ্ট পরিমাণে পেস্তা দিছে, আর কুলফির স্মেলটা কিন্তু এখন থেকেই লাগতেছে। চলুন এখন আমি আইসক্রিমটা ট্রাই করে দেখি এবং আপনাদেরকে একদম অনেস্ট রিভিউটাই দিব। এখানে পেস্তা কিন্তু খুব ভালো পরিমাণে দিছে, জাস্ট কালারটা দেখেন। চলেন ট্রাই করে দেখি। আসলে মজা অনেক, সিরিয়াসলি মজা। এখানে কুলফির এটা মোটামুটি অনেকটা এরকমই লাগতেছে। আগে কতগুলো আইসক্রিম পাওয়া যেত 10 টাকা দামের কুলফি আইসক্রিম, ওরকমই লাগতেছে। আর এখানে বাট এক্সট্রা জিনিসটা কি, এখানে পেস্তা দিছে এতটুকু, বাট আইসক্রিম সেম সেমই, ওই কুলফি আইসক্রিমের মতোই। তো চলেন এখন সবাই একসাথে খাই আমরা। আচ্ছা
মাহিনুর, তোমার কিরকম লাগছে খেতে?
আমার থেকে অনেক ভালো লাগছে খেতে।
প্রাইস হিসেবে অনেক ভালো, কোয়ান্টিটিও খারাপ না। 120 টাকা পাইছি এটা সেলে আমি।
তোমার আইসক্রিমটা খাওয়ার পর কেমন লাগছে?
সিরিয়াসলি যে মজা, 120 টাকা খুব খুব ঠিক আছে এটা, আমার যে মজা লাগছে এটা।
আপনাদেরকে জানিয়ে রাখি, এটার প্রাইসটা হচ্ছে 150 টাকা এই আইসক্রিমটা। এটা নিউ বের হয়েছে, এটা আপনারা স্টোরে কিনতে গেলে 150 টাকা পড়বে। আর আমি আজকে এটা সেলে আনছি 120 টাকা দিয়ে। কীভাবে আনছি আপনাদেরকে সেটাও বলে দিই। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের চকবাজার এলাকায় গাড়ি করে, এই জেনজির গাড়ি করে বিক্রি করছিল, তো ওখানে ওরা সেলে দিচ্ছিল 120 টাকায়। আমি ওখান থেকে জিনিসটা বাই করছি, আপনারাও নিতে পারেন ওখান থেকে। আশা করি আর কয়েকদিন থাকবে গাড়িটা ওখানে, দেন আর পাবেন না আপনারা এই দামে। এটা আপনার থেকে স্টোর থেকে 150 টাকায় কেনা লাগবে। আইসক্রিমটা সত্যি বলতে ভালোই ছিল। এখানে যে জিনিসটা বেশি ভালো লাগছে এই হচ্ছে পেস্তার জিনিসটা, পেস্তার ব্যাপারটা। আপনারা সবাই অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আপনাদের মধ্যে কে কে আইসক্রিমটা খেয়েছে এবং আপনাদের এই আইসক্রিমটি কেমন লেগেছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে গাইস, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।